আমি বারবার বলছি এই ব্রাশ আনবা না, এই ব্রাশে দাঁত পরিষ্কার হয় না, কথা কি কানে যায় না তোমার?
সারাদিন শুধু স্যান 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 করবা, ওই ব্রাশ দিয়ে যদি কমট পরিষ্কার হয় তোমার দাঁত কেন পরিষ্কার হবে না?
এক মিনিট, এই ব্রাশ দিয়ে কি পরিষ্কার করছো?
কমট। ও ভাবি, এখন কত করে দিচ্ছেন?
অরুণ ভাই, শুধুমাত্র আপনার জন্য মাত্র পাঁচশো টাকায়।
বলেন কি, এত সস্তা? আর ম্যাক্সি কত করে দিচ্ছেন?
অরুণ ভাই, সব জায়গায় ইচ্ছামি করেন না, যেদিন বাতে পড়বেন ঘোড়া দিয়ে কাটতে দেবে।
আমার রানী একা একা কি করে?
আচ্ছা, তুমি আমাকে রানী বলে ডাকো কেন?
চাকরানী নামটা অনেক বড় তো, তাই ছোট করে রানী বলে ডাকি।
ওরে আমার জানো, অনেক বুদ্ধি তোমার।
আচ্ছা, তুমি আমাকে জানু বলে কেন ডাকো?
জানোয়ার নামটা অনেক বড় তো তাই।
তুমি না বলছিলা মদ খাবা না, কাল রাতে আবার মদ খেয়ে আসছিলা কেন?
বিশ্বাস করো, আমি রাতে মদ খেয়ে আসি নাই।
তাহলে কাল রাতে টিভি দেখে একা একা হাসতেছিলা কেন?
টিভি দেখে পুরো দুনিয়া হাসে, আমি হাসছি তাতে কি হয়েছে?
টিভি বন্ধ ছিল। আচ্ছা, আমার গায়ের রং যদি কালো হতো তাহলে কি তুমি আমাকে বিয়ে করতা?
জীবনেও করতাম না। আমি কালা, তুমি কালা, ছাউপনা গুলোও তো কালা হইতো, তাই না?
আর যদি আমার বাবা যৌতুকে প্রাইভেট কার দিত তাহলে?
তাও করতাম না। তোমার বাপের প্রাইভেটের চক্করে আমার জামাইরে হেলিকপ্টার দেয়া লাগতো। এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি আট দশ হাজার টাকায় পাওয়া যাবে?
এই টুম্পা, কই তুমি? তাড়াতাড়ি খাইতে দাও, দোকানে যাবো তো।
সারাদিন কাজ করতে করতে মুখ দিয়ে রক্ত বের হয়ে যায়, তবু আমার শয়তান বেটাটা আমার একটু হেল্প করে না।
দেখো, বাজে কথা বলবা না। তোমার কতবার বলছে একটা কাজের মহিলা রাখো, কোনো কথা শোনো তুমি?
কেমনে কাজের মহিলা রাখবো, তোর চরিত্র তো ভালো, তুই তো কাজের মহিলাও ছাড়স না।
বিয়ে কইরে বউ হইলাম না কাজের বেটি হইলাম তাই তো বুঝলাম না।
এই শুনছো, কি করো তুমি? আমার এক গ্লাস পানি দাও তো।
এই শোনো, কাজের মহিলার মতন যখন কাজই করি তাহলে তুমি প্রতি মাসে আমাকে টাকা দিবা।
আচ্ছা ঠিক আছে, বেতন দেবো, কিন্তু কাজ পছন্দ না হলে কিন্তু কাজের মহিলা পাল্টাবো। এই শোনো, আমার তালাক চাই এক্ষুনি।
কোনো কাজ নিজে হাতে করবে না, সবকিছু আমাকে করতে হবে। দাঁড়াও, এনে দিচ্ছি।
যাক, সান এইবার মনে হয় ছুটলো।
এই নাও তালা। কি করবা তালা দিয়ে?
আমার কপাল যাইতে মারো।
কপালে মারলে ব্যথা পাবা না?
টুম্পা, আমি একটু বাইরে যাবো, আমার কাছে একটা টাকাও নাই, আমার দুই হাজার টাকা ধার দিবা?
বউর কাছে টাকা ধার চাও, তোমার লজ্জা করে না? যাদেরকে ধার দিছো তাদের কাছে টাকা চাও।
এই শালা সুধীর ভাই, তুই আমার টাকা দিচ্ছিস না কেন? আজকের ভিতর তুই আমার টাকা দিবি।
আরে গালি দিচ্ছ কেন, ভালোভাবেও তো চাইতে পারো তাই না?
আরে বাবা, গালি কোথায় দিচ্ছি, ও তো তোমার ভাইয়ের কাছে ফোন দিছি।
এইবারে ম্যারেজ ডেতে তুমি আমাকে আইফোন দিবা।
ম্যারেজ ডে তে আইফোনই লাগবে, অন্য কিছু দিলে হবে না?
আচ্ছা আইফোন লাগবে না, তুমি শুধু আমার রূপের তারিফ করো তাতেই চলবে।
আচ্ছা শোনো।
হ্যাঁ বলো, শুনছি।
আইফোন বারো আনবো না তেরো?
কাঠের বেলান খালি ভাঙে, এরপরে স্টিলের বেলান আনবা।
এই শোনো, ঈদের দিন কি রান্না করব, কি খাবা?
টুম্পা, ঈদের দিন বন্ধু বান্ধব সব দাওয়াত করছি, তুমি কি রান্না করে খাওয়াতে পারবা না বাবুর্চি আনবো?
আরে বাবুর্চি লাগবে না, ঈদে আম্মা আসতেছে, আমি ইউটিউব দেখে রেসিপি বলবো, আম্মা রান্না করবে।
বলো কি, তাই নাকি? এক মিনিট দাঁড়াও। হ্যালো, সদর হসপিটাল, ঈদের দিন কি আপনাদের ইমার্জেন্সি ওয়ার্ডটা খোলা থাকবে?
এই টুম্পা, আমার এক হাজার টাকা হারাইছে, তুমি কি পাইছো?
হ্যাঁ পাইছি, কিন্তু এখানে তো এক হাজার টাকা না, আটশো টাকা।
আচ্ছা ঠিক আছে, ওই আটশো টাকাই দাও।
আমি পাইছি, তোমারে দিব কেন? বাকি দুইশো দাও।
মানে কি, কিসের দুইশো?
তোমার না এক হাজার টাকা হারাইছে, এখানে তো আটশো টাকা, বাকি দুইশো দিবা না?
হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবার ভালোবাসায় আমিও কিন্তু খুব ভালো আছি এবং সুস্থ আছি। আজ যেহেতু ঘরে বিপত্তারিণী পুজো, তাই সকাল থেকেই কিন্তু তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। খুব সকাল সকাল উঠে কিন্তু বাসি কাজ বাজ সেরে আমরা সবাই সবজি কাটতে বসে গিয়েছি। দেখতেই পারছো অনেক যেহেতু লোকের আয়োজন, তাই কিন্তু সুন্দরভাবে সবজিগুলো আগে কেটে নেব। যেহেতু মাকে আজকে ভোগ লাগানো হবে, তাই কিন্তু সুন্দরভাবে সবজিগুলোকে কেটে নিচ্ছি। যেহেতু অনেকগুলো আইটেম রয়েছে, তাই সময়টাও কিন্তু অনেক বেশি লাগবে। সকাল সকালেই কিন্তু আমরা সবকিছু করে নিচ্ছি। এখন কিন্তু ভোর পাঁচটা, তাই কিন্তু সুন্দরভাবে সব সবজিগুলো কিন্তু আমাদের কাটা হয়ে গিয়েছে। আজ আইটেমে ভুনা খিচুড়ি, সবজি, ভাজি, বড়া সবকিছুই থাকবে। আর সাথে কিন্তু মায়ের জন্য পুজোর যে উপকরণ রয়েছে তাও কিন্তু রেডি করে নিয়েছি। আর পুজোর আসনও কিন্তু দিয়ে দিয়েছি, দেখতেই পারছো তোমরা। সুন্দরভাবে ঘরটাও কিন্তু স্থাপন করা হয়ে গিয়েছে। আর আমাদের পুজো কিন্তু কিছুক্ষণের মধ্যেই কিন্তু শুরু হয়ে গিয়েছে। সবাই কিন্তু মঙ্গল আরতি দেওয়ার পর সুন্দর করে ধূপ ধুনো নিচ্ছে। আর তোমরা যারা আমার এই ব্লগ ভিডিওটা বা এই বন্ধুদের কাছ থেকেই কিন্তু আমি অনেক কিছু শিখেছি এবং জেনেছি, তাই কিন্তু বলবো মায়ের কৃপা না থাকলে তোমাদের সাথে এত সুন্দরভাবে আমার এত বড় পরিবার কখনোই কিন্তু তোমরা রূপান্তরিত করে আমাকে এই জায়গায় নিয়ে যেতে না। তোমাদের সবার ভালোবাসার সাপোর্ট আর ভগবানের কৃপায় কিন্তু আমি আজ এই জায়গাতে আছি। কথা বলতে বলতে কিন্তু পুজোর কাজও কমপ্লিট হয়ে গিয়েছে আর ভোগও নিবেদন করা হয়ে গিয়েছে। আর তোমাদেরকে কিন্তু পুজোর ফুলটাও দেখিয়ে দিলাম। আজ যেহেতু ঘরে মাকে পুজো দিয়েছি, সবাই উপবাস থেকেছি, ঘরেও ভোগ দিয়েছি, আবার পাশে যেহেতু মায়ের মন্দির রয়েছে তাই চেষ্টা করেছি মায়ের জন্য সামান্য একটু আয়োজন করার। প্রতিদিন তো আর করা সম্ভব হয় না, যদি হয়তো অনেক বেশি অর্থ থাকতো তাহলে হয়তো আরো বেশি করতাম, কিন্তু যেইটুকু মা আমায় দিয়েছে তাতেই যেন আমি অনেক খুশি। মা যেন আমায় এভাবে করে আগলে রাখে, তাই মায়ের জন্য যতটুকু পেরেছি তাই করার চেষ্টা করেছি। মানুষ বলে ভক্তিতে নাকি ভগবান, তাই চেষ্টা করি সবসময় মায়ের কাছে থাকতে। যখনই মায়ের কাছে আসি তখনই মায়ের দর্শন করে যাই। আর তোমাদের সাথেও কিন্তু এক ঝলক দেখিয়ে দিলাম। তোমরা যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখো তারা হয়তো অবশ্যই জানো আমি যেখান থেকে উঠে এসেছি সেখান থেকে যদি ভগবানে আর তোমরা না চাইতে কখনো কিন্তু আজ আমার এই জায়গাতে যাওয়া কখনোই সম্ভব ছিল না। তাই তোমাদের সম্পূর্ণ ক্রেডিট আমার দিতেই হয়। আর ভগবান না চাইলে কখনো আমি এই জায়গাতে এভাবে করে তোমাদের সাথে যুক্ত হতে পারতাম না। শুধু যে কাজ করি তা নয়, কাজের ফাঁকে কিন্তু নিজের হাতেও একটু ড্রয়িং করেছি বিকেলবেলা কাজ শেষ করে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিয়েছি। আর যেহেতু সারাদিন পুজোর কাজকর্ম ছিল, ছোট ছোট ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করেছি। তোমাদের এই ব্লগ ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে তোমরা আমাকে জানাবে। আর তোমরা যারা আমার সাথে যুক্ত আছো এবং নতুনভাবে যুক্ত হবে তারা অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে আর সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে যাবে। বিকালে সব কাজ বাজ সেরে রাতের সবজিগুলো কিন্তু কেটে নিয়েছি। আর সাথে কিন্তু ঘরে অনেক লোকও ছিল, তাই কিন্তু পুজোর জন্য শীতল ভোগেরও আয়োজন করেছি। আবার সকলে যাতে লুচি তরকারি খেতে পারে তারও আয়োজন করা হয়েছে। নিরামিষ করেছি সবকিছু সুন্দরভাবে। তোমরা যারা আমার ভিডিওটা প্রতিনিয়তই দেখো তারা সবাই কিন্তু জানো আমি কিন্তু গুছিয়ে কাজ করার চেষ্টা করি। আর শীতল ভোগ দেওয়ার পরে সবাইকে কিন্তু আমি সুন্দরভাবে লুচি, হালুয়া আর সবজি দিয়ে সবাইকে কিন্তু খেতে দিয়ে দিয়েছি। তোমাদের আজকে তোমাদের আজকে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। তোমাদের ভালোবাসার সাপোর্ট যে আমার কতটুকুখানি জায়গা তোমাদেরকে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আর সাথে কিন্তু যেহেতু ঘরে ছোট ছোট বাবুরা রয়েছে তাই কিন্তু একটু সেময়ও করে দিয়েছি। আর এই সেময়টা কিন্তু পুরোপুরি নিরামিষভাবে করা, তাই তোমরা কিন্তু এটা দেখে আবার অন্য কমেন্ট করে বসো না। নিরামিষের দিন কিন্তু অনেকেই কিন্তু সেময়টা খায় না, কিন্তু এটা যেহেতু নিরামিষভাবে ঘরে তৈরি করা তাই কিন্তু এটা খাওয়া হয়। ধন্যবাদ সবাই।